নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন আরপি সোনার বাংলা নিউজ। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। আরপি সোনার বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আচ্ছা, যাই হোক। এই গ্রুপের যে নৃত্য, সন্ধিক্ষণ নৃত্য সংস্থা সন্ধিক্ষণ গ্রুপের নৃত্য পরিবেশিত হবে এবার।
পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর, নীলঅঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
মনে রেখো তোমাদের এই হাসি খেলায় এই কথাটি মনে।
কবি কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাঁকে উঠবো আমি জাগি।
আজকে আমরা সাংস্কৃতিক মঞ্চ, পারুলিয়া সাংস্কৃতিক মঞ্চের তরফ থেকে রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করেছি। আসলে আমাদের আমাদের এই অঞ্চলে একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন যেভাবে রবীন্দ্র নজরুল সন্ধ্যা আয়োজন হতো, সাংস্কৃতিক যে চর্চা, আমাদের এখানে যে আনন্দলোক ছিল সেই আনন্দলোকে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, আমরা যখন ছোটো ছিলাম তখন যেভাবে আমরা পার্টিসিপেট করতাম, ওখানে শিখতাম, সারা অঞ্চল জুড়ে একটা সাংস্কৃতিক কালচার ছিল। এই যে সাংস্কৃতিক যে চেতনা, এই সাংস্কৃতিক চেতনাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমরা কিছু ছাত্র যুব ছেলে মেয়ে আমরা চাইছি যে পারুলিয়ারে পারুলিয়া বা এতদ অঞ্চলে যে পুরনো সাংস্কৃতিক যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা আবার ফিরে আসুক। তার জন্য এবছর আমাদের দ্বিতীয় নিবেদন, আমরা গত বছর শুরু করেছিলাম, এবছর আমরা করছি। আমরা চাইবো আগামী দিনে এটা আরও এগিয়ে নিয়ে যেতে।
আপনাদের এখানে কি দিয়ে অনুষ্ঠানটা হচ্ছে? নাচ গান?
নাচ গান আবৃত্তি এইগুলোই থাকছে মেনলি।
আপনার নাম?
আমার নাম সোমনাথ সাহা।
আপনি এই আপনাদের সংস্থার নাম কি?
হ্যাঁ,
আপনাদের সংস্থার নাম কি?
পারুলিয়া সাংস্কৃতিক মঞ্চ।
এটা এই বছরের সূচনা হলো।